নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন The Bongeswari। আমি আপনাদের বন্ধু সুনিতা। আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ ডিলিশিয়াস, ছোটো বাচ্চাদের থেকে বড় সকলের প্রিয় পিৎজার একটা রেসিপি। তো চলুন বেশি কথা না বলে দেখা যাক কী কী উপকরণ লাগছে। তার আগে বলে দিই, খুব কম খরচ এবং কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে, একদম পারফেক্ট দোকানের মতন। দেখুন, উপকরণ হিসাবে এখানে লাগছে পিৎজার জন্য পনির। আমি পনির দিয়েই পুরো পিৎজাটা বানাবো। আর কী কী লাগছে দেখে নিই। লাগছে কর্ন, সুইট কর্ন, লাগছে গার্লিক যেটা একদম গ্রেট করে রেখেছি, লাগছে জুলিয়ান করে কেটে রাখা পেঁয়াজ, capsicum, yellow bell pepper, red bell pepper, আর লাগছে মেয়োনিজ, টমেটো কেচাপ, চিজ, আর লাগছে মাখন। এবার আমি সসটা বানিয়ে নিচ্ছি, যেটা পিৎজার সস, যেটা মেন পিৎজা বানানোর জন্য পারফেক্ট পিৎজা কিন্তু এইভাবেই তৈরি হয়। তো তার জন্য পুরো প্যানের মধ্যে গরম করে আমি একটু সামান্য বাটার দিলাম, তার সাথে দেড় চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু সাদা তেলের বদলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম গ্রেট করা রসুনটা। সমপরিমাণ আমি দিয়ে দেবো পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি। আমি যে প্রসেসে আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি সেই প্রসেসে করেন দেখবেন একদম পারফেক্ট পিৎজা সস কিন্তু রেডি হয়ে যাবে। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এতে দিয়ে দেবো টমেটো কেচাপ। আমার যেহেতু আমি এখানে দুটো পিৎজা বানাবো, সেই কারণে আমি এখানে দু চামচ টমেটো সস ব্যবহার করছি আর হাফ চামচ ডার্ক সয়া সস। যদি আপনাদের কাছে ডার্ক সয়া সস না থাকে তাহলে আপনারা এমনি সয়া সসও দিতে পারেন। আর দিয়ে দেবো এর মধ্যে মেয়োনিজ। তার আগে আমি একটু সামান্য জল অ্যাড করে নিলাম। যখন এগুলো দেবেন গ্যাসের সিমটা কিন্তু একদম সিম করে রাখবেন। এই যে সসটা যেন খুব একটা পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো হবে না। এবার সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার আগে সামান্য নুন আর দু তিন জানা চিনি আমি দিয়ে দেবো। টমেটো সস অলরেডি মিষ্টি থাকে, তাই খুব বেশি আমি এখানে মিষ্টিটা দিচ্ছি না। একটু টক টক, একটু মিষ্টি আর একটু ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর সঙ্গে একটু অরিগ্যানো, আর দিয়ে দেবো পিৎজা মিক্স। এগুলো কিন্তু আপনারা আপনাদের নিয়ারেস্ট যেসব স্টোর আছে সেখানে কিন্তু একদম ইজিলি পেয়ে যাবেন। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নেব। এই সসটা আপনারা চাইলে ঠান্ডা করে একটা ভালো কন্টেনারে করে কিন্তু প্রায় অনেক দিনই ফ্রিজ আপ করে রাখতে পারেন। যে কোনো রকম চিকেনের কোনো পকোড়া করে বা পনিরের কোনো পকোড়া করে গ্রেভিতে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যাই হোক, সসটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নেব।
এবার একই প্যানের মধ্যেই আমি খালি করে নিয়ে দিয়ে দিলাম বাটার, বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম আর সামান্য একটু তেল। দুটোকে একটু গরম করে নিলাম। এবার মধ্যে দিয়ে দেবো পনিরটা যেটা কিউব করে কেটে রেখেছিলাম সেই পনিরগুলো। পনির তো একদমই নরম আর ফ্রেশ পনির, সেই জন্য একদম বেশি সময় লাগবে না। আমি দিয়ে দিলাম পিৎজা মিক্স। তারপর আমি দিয়ে দেবো একে একে সামান্য ওরিগ্যানো, যেটা টেস্টটা খুব ভালো আনবে, আর সামান্য চিলি ফ্লেক্স, আর একটু স্প্রিঙ্কেল করে দেবো সামান্য একটু নুন। এবার এটাকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। খুব সময় লাগে না, পনির একদমই নরম, আর তারপরে একটু বেকও করবো, সেই জন্য কিন্তু খুব সময় লাগবে না। জাস্ট একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার কিন্তু পনিরটা সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে। একটা পনিরকে পনিরের ওপরে কিন্তু একটা সুন্দর একটা মার্কস চলে এসেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে সুন্দরভাবে। এবার নামিয়ে নেব। এবার আমি এখানে কিন্তু রেডিমেড পিৎজা ব্রেড নিয়েছি, আপনারা চাইলে পিৎজা ব্রেড কিন্তু বানাতে পারেন। আমি সেই রেসিপিটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটাতে একটু প্রবলেম হচ্ছে, আমি আরেকবার আপনাদের সুন্দরভাবে ওটা সেপারেট ভিডিও করে আপনাদের দেখাবো। তাছাড়া এই ব্রেডগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় প্রত্যেকটা স্টোরে। তো আমি সসটা খুব ভালো করে স্প্রেড করে নেব। আপনারা বুঝে যতটা আপনাদের পিৎজা ব্রেডটা সাইজ হবে সেই অনুযায়ী যেটা আপনি লাগাবেন। দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আমি দিচ্ছি, যাতে প্রতিটা বাইটে আপনাদের এই সসটা মুখে পড়ে, তার টেস্টটা প্রতিটা বাইটে যেন সমপরিমাণ থাকে, সেই কারণে সুন্দরভাবে স্প্রেডটা করতে হবে চারিপাশে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি পুরোটাই সমানভাবে দিয়ে দিলাম। এবার আমরা গার্নিশ করব। গার্নিশটা আমি আমার মতন করে করছি, আপনারা চাইলে আপনাদের মতন ভেজিটেবলস, আপনারা বেবিকর্নও এখানে অলিভ, বেবিকর্ন এগুলো ইউজ করতে পারেন। আমি red bell pepper, yellow bell pepper, capsicum দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব।
আমরা যখন দোকান থেকে কিনে খাই এরকম পিৎজা কতই না দাম নিয়ে নেয়, আর সেরকম পরিমাণে কিন্তু টপিংসও থাকে না। ঘরে যেহেতু বানাচ্ছি তাই ভর্তি ভর্তি কিন্তু আমি এখানে টপিংসটা ব্যবহার করছি। এবার আমি একটা চিজ নিয়ে উপর থেকে গ্রেট করে দিয়ে দেবো। আমার এই সাইজের পিৎজার জন্য আমি এখানে একটা পুরো গোটা চিজ কিন্তু ব্যবহার করছি, তার সাথে একটারও অর্ধেক, পুরোটা লাগছে না, দেড়খানা প্রায়। তাতে কিন্তু খুব সুন্দরভাবে আমার পুরোটাই কভার হয়ে গেছে। আপনারা চাইলে এখানে মজারেলা চিজও ইউজ করতে পারেন। এবার চিজের পরিমাণটা আপনাদের আপনাদের টেস্ট মতন আপনারা ব্যবহার করবেন, যতটা আপনাদের মনে হবে যে আর একটু চিজি হলে ভালো লাগে ঠিক সেই পরিমাণে আপনারা ব্যবহার করবেন। তো আমি চিজটা খুব ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি ওপরে। এইবার আমি ওপর থেকে দিয়ে দেবো ওরিগ্যানো। সামান্য ওরিগ্যানো আমি দিলাম, কারণ অলরেডি আমি আগে দুবার ওরিগ্যানো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। আমি চিলি ফ্লেক্সটা একটু কম দিচ্ছি কারণ ঝালটা আমি একটু কমের দিকে পছন্দ করি, তাই আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর দিয়ে দেবো পেরি পেরি মশলা। পেরি পেরি মশলা দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। প্যানের মধ্যে অল্প বাটার গরম করে আমি কিন্তু পিৎজাটা ডাইরেক্টলি দিয়ে দিলাম। আর গ্যাসটা একদম সিমে রাখতে হবে যখন এই প্যানের মধ্যে বেক করবো পিৎজাটা। এইবার জাস্ট পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে তৈরি হয়ে গেলেই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে আমার পিৎজা। এবার গরম গরম প্লেটে তুলেই সার্ভ করলেই কিন্তু পিৎজা রেডি। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা প্লিজ গিয়ে ওগুলোকে ফলো করে দেবেন। আজ আসি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার The Bongeswari চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন। টাটা।